এইমাত্র পাওয়া গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এ ঘটেছে ভয়ঙ্কর এক দুর্ঘটনা। বিমানবন্দরের একটি অংশে হঠাৎ করেই দাউ দাউ করে আগুন লেগে যায়, মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে কালো ধোঁয়া। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আগুনের সূত্রপাতের সাথে সাথে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। জরুরি ভিত্তিতে যাত্রী ও স্টাফদের সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট। বিমানবন্দর কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে পরিস্থিতি সামাল দিতে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, আগুনের কারণ হতে পারে বৈদ্যুতিক শর্ট সার্কিট, তবে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব হয়নি এখনও। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে নগর টিভির প্রতিনিধি সরাসরি উপস্থিত রয়েছেন ঘটনাস্থলে। আপনাদের সামনে তুলে ধরছি একেবারে বাস্তব চিত্র। আমাদের ক্যামেরায় ধরা পড়ছে আগুনের তীব্রতা, উদ্ধারকর্মীদের অক্লান্ত চেষ্টা এবং সাধারণ মানুষের ভয়ার্ত পরিস্থিতি। প্রিয় দর্শক, এই রকম দুর্ঘটনা যে কোনো সময় যে কোনো জায়গায় ঘটতে পারে, কিন্তু সত্য খবর দ্রুত এবং সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য Nagad Tv সবসময় আপনাদের পাশে আছে। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে সত্য সংবাদ সর্বপ্রথম আপনি পান। আমরা গুজব ছড়াই না, আমরা দেখাই সত্য ঘটনা। আমরা বিশ্বাস করি সত্য জানার অধিকার সবার আছে। Nagad Tv সত্যের পক্ষে, জনগণের পাশে। ঘটনার পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন Nagad TV-র পর্দায়। আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি। এই ভয়াবহ মুহূর্ত যেন দ্রুত কাটিয়ে উঠতে পারে আমাদের বিমানবন্দর ও দেশ। এই ছিল Nagad TV-র বিশেষ প্রতিবেদন। সাথে থাকুন, নিরাপদে থাকুন।
বাড়তেছে আগুন, বাড়তেছে আগুন, বাড়তেছে আগুন।
এ কি কুলাইতে পারে নাকি? এই পানি ওই আগুনের সাথে পারে?